বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে হাজির হলাম যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারের আরও একটি মাছের নতুন ভিডিও নিয়ে। আজকে যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেগুলোই আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সাথে আমি satyajit, আর আপনারা দেখছেন my life. বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি মৃগেল মাছের দাম দিয়ে শুরু করা যাক। প্রথমে যে মৃগেল মাছগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির মৃগেলগুলো আজকে বিক্রি করা হচ্ছে 180 টাকা থেকে 200 টাকা কেজি দামে। তারপরে আছে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির মৃগেল, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 170 টাকা কেজি। দেখুন কত সুন্দর এই মৃগেল মাছগুলো। মৃগেল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির চন্দনা মাছগুলো দেখছেন, এই চন্দনা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 80 টাকা থেকে 100 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক লাল কোরাল মাছের দাম। এগুলো কিন্তু মাঝারি সাইজের লাল কোরাল মাছ আর একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 520 টাকা থেকে 550 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এখন চলুন জেনে আসা যাক হরিণা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে হরিণা চিংড়িগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 600 টাকা থেকে 620 টাকা কেজি। হরিণা চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে মাঝারি সাইজের এই বাটা মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 130 টাকা থেকে 140 টাকা কেজি। বন্ধুরা, বাটা মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক রুই মাছের দাম। প্রথমে আপনারা যে কেজি প্লাস রুই মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 200 টাকা থেকে 220 টাকা কেজি। কেজি প্লাস রুই মাছের পাশাপাশি এখন যে রুই মাছগুলো দেখছেন এগুলো 1.5 কেজি সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 240 টাকা থেকে 250 টাকা কেজি। এবার চলুন এর থেকে একটু বড় সাইজের রুই মাছের দাম জেনে আসা যাক। এই যে রুই মাছগুলো দেখছেন এগুলো কিন্তু 1 কেজি 700 থেকে 800 গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 270 টাকা থেকে 280 টাকা কেজি। রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 130 টাকা কেজি। মৃগেল মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক একটু বড় সাইজের সিলভার মাছের দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই সিলভার মাছগুলো, আর এগুলো কিন্তু 1 কেজি 200 গ্রাম থেকে 300 গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 140 টাকা কেজি। সিলভার মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেবো একদমই ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির তেলাপিয়া মাছের দাম। দেখুন বন্ধুরা, কত ছোট সাইজ এই তেলাপিয়া মাছগুলোর, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 70 টাকা থেকে 80 টাকা কেজি। তেলাপিয়া মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে 900 থেকে 1 কেজি সাইজের কাতলা মাছ, আর এই সুন্দর সুন্দর কাতলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 150 টাকা থেকে 160 টাকা কেজি। কাতলা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক মরা খলিশা মাছের দাম। বন্ধুরা, এগুলো কিন্তু একটু সাদা কালার, সেজন্য দাম অনেকটাই কম আছে।
এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র ৬০ টাকা থেকে ৭০ টাকা কেজি। এখন চলুন জীবিত শোল মাছের দামটি জেনে আসা যাক। বন্ধুরা, প্রথমে আপনারা যে ৫০০ গ্রাম সাইজের শোল মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ৬২০ টাকা থেকে ৬৫০ টাকা কেজি। এবার চলুন এর থেকে আরেকটু বড় সাইজের জীবিত শোল মাছের দাম জেনে আসা যাক। এই যে শোল মাছগুলো দেখছেন এগুলো ৬০০ গ্রাম থেকে ৭০০ গ্রাম সাইজ, একদম ফ্রেশ কোয়ালিটির মাছ এগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ৭০০ টাকা থেকে ৭৫০ টাকা কেজি। শোল মাছের পরে আপনাদেরকে আবারও জানিয়ে দেবো কাতলা মাছের দাম। বন্ধুরা, এগুলো হচ্ছে ৭০০ থেকে ৮০০ গ্রাম সাইজের কাতলা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ১৪০ টাকা থেকে ১৫০ টাকা কেজি। কাতলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে মাঝারি সাইজের এই কার্পু মাছগুলো, এগুলো ৫০০ গ্রাম থেকে ৬০০ গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ১৪০ টাকা থেকে ১৫০ টাকা কেজি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফ্রেশ কোয়ালিটির এই কার্পুগুলো। বন্ধুরা, এবার আপনাদেরকে বেশ কিছু চিংড়ির দাম জানিয়ে দেবো। প্রথমে আপনারা যে সামুদ্রিক ছোট চিংড়ি বা ভুসিগুলো দেখছেন এগুলো হচ্ছে ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে ৭০ টাকা থেকে ৮০ টাকা কেজি দামে। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই ভুসি বা ছোট চিংড়িগুলো। এরপরে চলুন একটু লো কোয়ালিটির সামুদ্রিক ভুসি বা ছোট চিংড়ির দাম আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু অনেক ময়লাযুক্ত, এখানে অন্যান্য মাছ মেশালি আছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র ৫০ টাকা থেকে ৬০ টাকা কেজি। সামুদ্রিক ভুসি বা ছোট চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে চাষের ছোট সাইজের গলদা চিংড়িগুলো দেখছেন এই গলদাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ৬০০ টাকা থেকে ৬২০ টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো এর থেকে আরও একটু বড় সাইজের চাষের গলদা চিংড়ির দাম। এই যে গলদাগুলো দেখছেন এগুলো কিন্তু ১৫ থেকে ১৬টাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র ৭২০ টাকা থেকে ৭৫০ টাকা কেজি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু চাষের গলদা চিংড়ি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন যে ছোটো সাইজের গুলশা ট্যাংরাগুলো দেখছেন এগুলো বিক্রি করা হচ্ছে ৩৮০ টাকা থেকে ৪০০ টাকা কেজি দামে। তারপরে আছে তেলাপিয়া মাছ, আর এগুলো হচ্ছে জীবিত চাষের তেলাপিয়া মাছ বন্ধুরা, আর এগুলো ৬০০ থেকে ৭০০ গ্রাম সাইজের তেলাপিয়া। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ১৭০ টাকা থেকে ১৮০ টাকা কেজি। তেলাপিয়া মাছের পরে আপনারা যে বড় সাইজের টুনা মাছগুলো দেখছেন এই ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের টুনাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ২৫০ টাকা থেকে ২৮০ টাকা কেজি। টুনা মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেবো সোনাপাতা মাছের দাম। দেখুন, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির সোনাপাতা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র ১০০ টাকা থেকে ১১০ টাকা কেজি। সোনাপাতা মাছের দাম তো জানা হয়ে গেল। এবার চলুন সাতক্ষীরার বড় সাইজের কোরাল মাছের দামটি জেনে আসা যাক। এই যে কোরালগুলো দেখছেন এই ফ্রেশ কোয়ালিটির কোরালগুলো আজকে বিক্রি করা হচ্ছে ৭২০ টাকা থেকে ৭৫০ টাকা কেজি দামে। বন্ধুরা, আপনারা যারা পাইকারি এবং খুচরা দামে মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। এখন যে ছোটো সাইজের কাকিলাগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে ৫২০ টাকা থেকে ৫৫০ টাকা কেজি দামে। এবার চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের দেশি আড় মাছের দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই আড় মাছগুলো, আর এগুলো বিক্রি করা হচ্ছে ৭৫০ টাকা থেকে ৮০০ টাকা কেজি দামে। আড় মাছের দাম তো জানা হয়ে গেল। এবার আপনাদেরকে জানিয়ে দেব একটু লো কোয়ালিটির ছোটো সাইজের বিল চিংড়ির দাম। দেখুন বন্ধুরা, এর কালারগুলো কিন্তু একটু লালচে কালারের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 450 টাকা থেকে 480 টাকা কেজি। দেশি মাছের দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক বার্মিস রুই মাছের দাম। এই যে 3 কেজি থেকে 3.5 কেজি সাইজের বার্মিস রুই মাছগুলো আপনারা দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 360 টাকা থেকে 380 টাকা কেজি দামে। বার্মিস রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের টাইগার চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি। টাইগার চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে সামুদ্রিক এই মেশালি মাছগুলো। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ছোট সাইজের সামুদ্রিক মেশালি মাছ, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 150 টাকা কেজি দামে। এখন আপনাদেরকে জানিয়ে দেবো ফ্রেশ কোয়ালিটির কিছু মাছের দাম। বন্ধুরা, প্রথমে যে বড় সাইজের সরপুঁটিগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 170 টাকা কেজি। সরপুঁটি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে মাঝারি সাইজের এই বরফ ছাড়া তাজা বাটাগুলো, আর এগুলো আর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। এবার যে মলা মাছগুলো দেখছেন, এগুলো মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির মলা মাছ, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এখন যে বড় সাইজের পাবদাগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 300 টাকা থেকে 320 টাকা কেজি দামে। ফ্রেশ কোয়ালিটির কিছু মাছের পাশাপাশি এবার চলুন বেশ কিছু সামুদ্রিক মাছের দামও জেনে আসা যাক। প্রথমে আপনারা যে শাপলা পাতা মাছগুলো দেখছেন, এই শাপলা পাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 480 টাকা থেকে 500 টাকা কেজি। বন্ধুরা, শাপলা পাতা মাছের পরে এবার চলুন ছোটো সাইজের টোনা মাছের দামটিও জেনে আসা যাক। এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির টোনা এবং ছোটো সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। দেখুন বন্ধুরা, টোনা মাছগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কেমন কোয়ালিটির হবে। তারপরে পলিথিনের ভিতরে যে মাঝারি সাইজের ঢেলা মাছগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির ঢেলা, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 250 টাকা কেজি। ঢেলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছুরি মাছ, সেগুলোর দামও আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে পলিথিনের ভিতরে ছুরি মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 180 টাকা থেকে 200 টাকা কেজি। বন্ধুরা, ছুরি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের সামুদ্রিক ইলিশ মাছগুলো দেখছেন, এগুলোর দাম কিন্তু অনেকটাই কম আছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 380 টাকা থেকে 400 টাকা কেজি। ইলিশ মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের দেশি বোয়াল মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির দেশি বোয়ালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 400 টাকা থেকে 420 টাকা কেজি। বন্ধুরা, বোয়াল মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক চাষের বড় সাইজের শিং মাছের দাম। এই জীবিত বড় বড় সাইজের চাষের শিং মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 300 টাকা থেকে 320 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
এখন যে গুলে বা ডঙ্কু মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 250 টাকা কেজি। বন্ধুরা, এর পাশাপাশি আপনাদেরকে এখন জানিয়ে দেব ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির বেলে মাছের দাম। চলুন তাহলে বেলে মাছের দামগুলো জেনে আসা যাক। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ছোট সাইজের, তবে খুব একটা ছোট নয়। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। বেলে মাছের পরে আপনাদেরকে জানিয়ে দেব বড় সাইজের দেশি পাঙ্গাস মাছের দাম। দেখুন বন্ধুরা, ফ্রেশ কোয়ালিটির এবং বড় বড় সাইজের এই দেশি পাঙ্গাসগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 750 টাকা থেকে 800 টাকা কেজি। বন্ধুরা, এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর 4টা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল 10টা থেকে 11টা বাজে। তাই আপনারা যদি মাছ কিনতে চান তাহলে খুব সকাল সকাল এই বাজারে চলে আসবেন, তাহলে ফ্রেশ কোয়ালিটির মাছগুলো কিনতে পারবেন। এখন যে পোয়া মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 300 টাকা থেকে 320 টাকা কেজি। পোয়া মাছের পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক বিল চিংড়ির দাম। বন্ধুরা, এই যে বিল চিংড়িগুলো দেখছেন এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়ি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 500 টাকা থেকে 550 টাকা কেজি। ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে দেশি কাসকি মাছ। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির সুন্দর সুন্দর দেশি কাসকি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। কাসকি মাছের দাম তো জানা হয়ে গেল, এখন আপনাদেরকে জানিয়ে দেবো সুরমা মাছের দাম। বন্ধুরা, এই বড় সাইজের কোলেস্ট্রলের সুরমা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু কোলেস্ট্রলের হওয়ার সত্ত্বেও অনেক ফ্রেশ কোয়ালিটির মাছ। সুরমা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে নদীর ইলিশগুলো দেখছেন এগুলো কিন্তু 4টাই কেজি নদীর ইলিশ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 650 টাকা থেকে 700 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন সর্বশেষে জেনে আসা যাক ছোট সাইজের পোয়া মাছের দাম। এই যে একদমই ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির পোয়াগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো তবে এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।